আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আলোচনা করব কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে একটি নগদ অ্যাকাউন্ট খুলবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
আপনার সাথে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একটি নগদ অ্যাকাউন্ট খোলার জন্য যা যা করতে হবে এখন আমি তা দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। এই যে দেখুন প্লে স্টোর, এখানে ক্লিক করে নগদ অ্যাপসটি সার্চ করে নিতে হবে। আমি প্লে স্টোরে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরের দিকে লক্ষ্য করুন সার্চ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে লিখে দিচ্ছি NAGAD নগদ। লেখার পরে আমি কিবোর্ড থেকে সার্চ করে নিচ্ছি। নেওয়ার সঙ্গে সঙ্গে আমার নগদ অ্যাপসটি চলে এসেছে। সোজা উপরে লক্ষ্য করুন এখানে ইনস্টল নামে যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করে দেব অ্যাপসটি ইনস্টল করার জন্য। আমি ইনস্টলে ক্লিক করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নগদ অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন সোজা উপরে ডান কর্নারে দেখুন যেখানে ইনস্টল লেখা ছিল সেখানে ওপেন লেখা চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে ওপেন করতে পারেন, অথবা নিচে লক্ষ্য করুন এখানে অ্যাপসটি রয়েছে, এই নগদ অ্যাপসটি এখানে ক্লিক করেও ওপেন করে নিতে পারেন। আমি নগদ অ্যাপসে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখন সোজা উপরের দিকে লক্ষ্য করুন মোবাইল নাম্বার এবং শেষে লগ ইন দেখাচ্ছে। আপনার যদি পূর্বে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে মোবাইল নাম্বারটা লিখে দিবেন এবং এই যে লগ ইন অপশন থেকে লগ ইন করে নিতে পারবেন। পূর্বে আমাদের অ্যাকাউন্ট নেই, তাই আমরা নতুন অ্যাকাউন্ট খুলুন নামে যে লেখাটি নিচে লক্ষ্য করতেছি এখানে ক্লিক করে আমরা একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব বা নতুন অ্যাকাউন্ট ওপেন করব। তাই নতুন অ্যাকাউন্ট খুলুন অপশনে আমি ক্লিক করে দিচ্ছি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি নতুন অ্যাকাউন্ট খুলুন অপশনে ক্লিক করা মাত্রই এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। নিচের দিকে লক্ষ্য করুন সম্মত নামে একটি লেখা রয়েছে, এই সম্মত লেখাতে আমি ক্লিক করে দেব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি সম্মত লেখাতে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরের দিকে দেখুন মোবাইল নাম্বার নামে একটি লেখা দেখাচ্ছে, যেই মোবাইল নাম্বার দিয়ে আমরা নগদ অ্যাকাউন্টটি খুলব সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দিতে হবে। আর অবশ্যই মোবাইল নাম্বারটি আপনার এই ফোনে কানেক্ট করে নেবেন, তাহলে ইজিলি নগদ অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো আমি যেই মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলব সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দিলাম। নিচের দিকে লক্ষ্য করুন এই যে পরবর্তী ধাপ নামে একটি লেখা রয়েছে, এই পরবর্তী ধাপে আমি ক্লিক করে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন আপনাকে বলছে যে মোবাইল অপারেটর সিলেক্ট করুন। আপনি যেই সিম দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেটি যদি টেলিটক হয় তাহলে টেলিটক দিবেন, গ্রামীণ হলে গ্রামীণ সিলেক্ট করে দিবেন, রবি হলে রবি অথবা অন্য অপারেটর হলে ঠিক সেই অপারেটর সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু গ্রামীণ সিম দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছি তাই আমি গ্রামীণ সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেখুন এই যে গ্রামীণ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে লক্ষ্য করুন পরবর্তী ধাপ নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি পরবর্তী ধাপে ক্লিক করে দিচ্ছি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে।
এখন লক্ষ্য করুন উপরে রয়েছে অ্যাকাউন্ট টাইপ, আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। আমি রেগুলার অ্যাকাউন্ট খুলবো, আপনি চাইলে ইসলামিক খুলতে পারেন। যেহেতু সার্বক্ষণিক কাজে লাগে আমাদের রেগুলার অ্যাকাউন্টটি, আমি রেগুলার করে দিচ্ছি। দেওয়ার পর পরবর্তী ধাপ যে অপশনটি রয়েছে এই পরবর্তী ধাপে ক্লিক করতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন উপরের দিকে লেখা দেখাচ্ছে এবং এখানে একটি অপশন দেখাচ্ছে। উপরের দিকে লেখাটা দেখুন, আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। আপনার যে জাতীয় পরিচয়পত্রটি রয়েছে যার নামে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন এটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করে নিতে বলতেছে। এখানে দেখুন এই যে ক্যামেরা আইকনটা রয়েছে, এখানে ক্লিক করা মাত্রই আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখানে আমি ক্লিক করলাম, অনলি this time select করে দেব। নিচে দেখুন লেখা রয়েছে অনলি this time, এটা সিলেক্ট করা মাত্রই ক্যামেরা আমার ওপেন হয়ে গেছে। যেই আইডি কার্ড দিয়ে আমি অ্যাকাউন্টটি খুলবো সেই আইডি কার্ডটি আমার সামনে রয়েছে, আমি এটা ছবি করে নিচ্ছি। নেওয়ার পর নিচে দেখুন ওকে লেখা রয়েছে ডান কর্নারে, নিচে ওকে প্রেস করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে ক্রপ করার একটি অপশন খুঁজে পাবেন। এখানে আপনার আইডি কার্ডটি ক্রপ করে নিতে হবে। আমি এই যে আইডি কার্ডটি দেখতে পাচ্ছেন এটি সুন্দর করে কর্নারগুলো ধরে ধরে সুন্দর করে ক্রপ করে নিচ্ছি। আপনারা এভাবে ক্রপ করে নেবেন সুন্দর করে, যাতে কোনো অংশ ছেড়ে না যায় বা ছাড়া না যায়, অবশ্যই সুন্দরভাবে ক্রপ করে নেবেন। নেওয়ার পরে এখন নিচের অংশটি দেখুন, এই জায়গায় নিচের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন লেখাটি রয়েছে। তারপরে নিচে ক্যামেরা আইকনটি রয়েছে। ঠিক পূর্বের ন্যায় আমরা আবার এই যে ক্যামেরা আইকনটি দেখতে পাচ্ছি, এই ক্যামেরা আইকনে ক্লিক করে পিছনের অংশটিকেও ক্যামেরা করে নেব। দেখুন এই যে ক্যামেরা আইকনটি রয়েছে, এখানে ক্লিক করে আমি পিছনের অংশটি ক্যামেরা করে নিচ্ছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। এখন আমি এটা স্ক্যান করে নিচ্ছি, অর্থাৎ ক্যামেরা করে নিচ্ছি। নেওয়ার পরে নিচে ওকে লেখাটি রয়েছে, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করা মাত্রই আবার ক্রপ করার অপশনটি চলে আসবে। এখন আবার আমি এই যে অপশনটি ধরে, ক্রপ করার অপশনটি ধরে সুন্দর করে সেট করে নেব। নেওয়ার পরে আবার এই যে টিক চিহ্নর মতো অপশনটি রয়েছে ডান কর্নারে, এই টিক চিহ্নে ক্লিক করা মাত্রই নিচে ডান কর্নারে, হ্যাঁ, ক্লিক করা মাত্রই আমার দেখুন ক্রপ হয়ে গেছে এবং সুন্দরভাবে বসে গেছে। ঠিকঠাক মতো বসে যাওয়ার পরে নিচে লক্ষ্য করুন পরবর্তী নামে একটি লেখা রয়েছে, এই পরবর্তী লেখাতে ক্লিক করলে পরবর্তী স্টেপে আমাদেরকে নিয়ে যাবে। দেখুন এই যে নিচে ডান কর্নারে পরবর্তী যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করে দেব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি পরবর্তী লেখাতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আমাকে পরবর্তী স্টেপে নিয়ে এসেছে। এখন আমার এখানে জাতীয় পরিচয়পত্র এবং নামগুলো, ঠিকানা সব কিছু ঠিকঠাক মতো দেখাচ্ছে। এখানে ডেট অফ বার্থটা নেই, তাই এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, কর্নারের তীরের মতো আইকনটা, এখানে ক্লিক করে করে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আগে সাল সিলেক্ট করবেন, তারপরে মাসটা, তারপরে হচ্ছে তারিখটা সিলেক্ট করে দেবেন। ডান পাশে কর্নারে অথবা বাম পাশের এই তীরের মতো আইকনটা ধরে সামনে পেছনে আপনারা যেতে পারবেন। এই যে তীরের মতো আইকনগুলো, এখানে ক্লিক করে করে আপনারা সামনে পিছনে যে কোনো এক জায়গায় যাবেন। যাওয়ার পরে তারপরে দেখুন এই জায়গায় আপনার তারিখটা সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ মাস এবং বছর সিলেক্ট করার পর তারিখটা সিলেক্ট করে দেবেন। তারিখটা সিলেক্ট করে দেওয়া মাত্রই নিচে লক্ষ্য করুন ঠিক আছে নামে একটি লেখা খুঁজে পাবেন।
এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার তারিখটা ঠিকঠাক মতো বসে যাবে। তবে অবশ্যই আগে বছরটা সিলেক্ট করে ডান পাশে দেখবেন যে মাসটা দেওয়া রয়েছে, তারপরে তারিখ সিলেক্ট করে দিয়ে ঠিক আছে, এই যে নিচে ঠিক আছে লেখাতে ক্লিক করে দেবেন। আমি ঠিক আছে লেখাতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আইডি কার্ডে যে ডেট অফ বার্থটা ছিল সেই ডেট অফ বার্থটা এখানে সুন্দর মতো বসে গেছে। বসে যাওয়ার পরে একটু নিচের দিকে লক্ষ্য করবেন, পরবর্তী অর্থাৎ একই সিলেক্ট করার পরে এই যে এই জায়গায় কিন্তু একই রয়েছে, এটা অবশ্যই চেক মার্ক দিয়ে রাখবেন যদি না থাকে। তারপরে পরবর্তী নামে যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। দেখুন আমি পরবর্তী লেখাতে ক্লিক করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখানে অবশ্যই আপনারা লিঙ্গ সিলেক্ট করে দেবেন, আপনি পুরুষ হলে পুরুষ সিলেক্ট করে দেবেন, মহিলা হলে মহিলা। তারপরে আপনার লেনদেনের উদ্দেশ্য এটা ব্যক্তিগত না অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, অবশ্যই আপনার ব্যক্তিগত উদ্দেশ্যে আপনারা লেনদেন করবেন, এই কারণে ব্যক্তিগত সিলেক্ট করে দেবেন। আর হচ্ছে পেশা, পেশাটা কি আপনার, চাকরিজীবী হলে চাকরিজীবী, ব্যবসা হলে ব্যবসা করে দেবেন, আর গৃহিণী হলে গৃহিণী, ছাত্র হলে ছাত্র। আমার যে আইডি কার্ডটি রয়েছে সে ছাত্র, তাই আমি ছাত্র সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট না, আমি না সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এই যে দেখুন মুনাফা গৃহীতা অ্যাকাউন্ট না করে দিয়ে নিচে লক্ষ্য করুন পরবর্তী নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। আমি পরবর্তী লেখাতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে আসছে। এখন ছবি তোলার পালা, অর্থাৎ যার অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন তার চোখের ছাপ দিতে হবে এবং আদার্স কিছু কথা দেখাচ্ছে। সুন্দর মতো আপনারা তার চোখের ছাপ অর্থাৎ ফেসটা খোলা রাখবেন এবং চোখ একবার বন্ধ করে খুলবে, সঙ্গে সঙ্গেই কিন্তু স্ক্যান হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি পুরো প্রক্রিয়াটা। এখানে পরবর্তী ধাপে ক্লিক করার পরে এই যে দেখুন ক্যামেরার মতো আইকন সামনে চলে এসেছে। এখন যার ছবিটি তুলতে চাচ্ছেন তার ফেসটি পুরোপুরি ক্যামেরার মধ্যে রাখবেন এবং সে একবার চোখের পলক ফেলা মাত্রই দেখবেন যে ছবিটি নিয়ে নিয়েছে। সুন্দর মতো যদি আপনারা ধরতে পারেন তাহলে একবার চোখের পলক ফেলা মাত্রই ছবিটি নেবে। এরপরে আপনারা যা করবেন, এই যে পরবর্তী ধাপ নামে যে লেখাটি রয়েছে ঠিক এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে স্কিপ করুন লেখাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই জায়গায় দেখুন, এই জায়গায় এই যে টিক চিহ্ন রয়েছে, এখানে অবশ্যই আপনার টিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এটা ঠিকঠাক মতো টিক চিহ্ন দিয়ে দেবেন। নেওয়ার পরে নামটা লিখে দেবেন, যার নামে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ঠিক তার নামটা এখানে লিখে দিবেন। দেওয়ার পরে পরবর্তী নামে যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এই যে আমি নগদ শর্তাবলীর সাথে একমত, এটা অবশ্যই চেকমার্ক দিয়ে রাখবেন এবং এখানে সে সিগনেচারটি যার অ্যাকাউন্ট খুলতেছেন তার সিগনেচারটি ঠিক মতো দিয়ে দিবেন। দেওয়ার পরে হাত দিয়ে লিখতে পারবেন, এখানে কোনো কালির কোনো কিছু প্রয়োজন নেই। এরপর পরবর্তী অপশনে ক্লিক করা মাত্রই আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখন আপনার সব কিছু দেখাবে, অর্থাৎ পরিচয়পত্রের উপরের অংশ, শেষের অংশ অর্থাৎ একবারে নিচের অংশটা দেখাবে এবং ছবিটা দেখাবে, নিচে স্বাক্ষর দেখাবে। তারপরে আপনারা কি করবেন, পরবর্তী যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিয়ে পরবর্তী স্টেপে চলে যাবেন। আমি পরবর্তী অপশনে ক্লিক করে দিচ্ছি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার দেখাচ্ছে, এখানে বিস্তারিত তথ্য দেখাচ্ছে, স্বাক্ষরটা দেখাচ্ছে। তারপরে নিচের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে পরবর্তী নামে যে লেখাটি রয়েছে এই পরবর্তী লেখাতে ক্লিক করে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এই যে পরবর্তী লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দিচ্ছি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এখন দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। আর সিমটা যেহেতু আমাদের মোবাইল ফোনে কানেক্ট করা রয়েছে তাই অটো এখানে কোডটা বসে যাবে, অর্থাৎ যাচাইকরণ একটা কোড আসবে, সেই কোডটা এখানে অটো বসবে। এই যে এখানে অ্যালাউ নামে যে লেখাটি রয়েছে অ্যালাউ, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সে কোডটি নিয়ে নিয়েছে। এখন এই জায়গায় লক্ষ্য করুন, উপরে একটি পিন দিবেন 4 ডিজিটের, নিচে পুনরায় লিখুন এই অপশনে এসে সেম পিনটি দিবেন। দেওয়ার পরে সাবমিট নামে যে লেখাটি রয়েছে এই সাবমিট লেখাতে ক্লিক করে দেবেন। আমি সাবমিট লেখাতে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ যেই পিন দিয়ে আপনারা বারবার নগদ অ্যাকাউন্টটি প্রবেশ করবেন সেই পিনটি অবশ্যই আপনার মনে রাখতে হবে। তারপরে এই জায়গায় সাবমিট লেখাতে ক্লিক করার পর এখানে আবার এলাও চাইবে, আপনারা অবশ্যই এলাও লেখাতে ক্লিক করে নেবেন। নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, নগদ অ্যাপে স্বাগতম। তারপরে পরবর্তী যে লেখাটি রয়েছে এই পরবর্তী লেখাতে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি পরবর্তী লেখাতে ক্লিক করা মাত্রই আমার অ্যাকাউন্টটি ঠিকঠাক মতো খুলে গেছে, আমার ব্যালেন্স দেখাচ্ছে 0 টাকা, নতুন অ্যাকাউন্ট তাই। আর একটা সমস্যা হতে পারে, হুট করে এই পর্যায়ে আসার পরে আপনাকে বলবে যে আবার আপনারা কেওয়াইসি আপডেট করেন, এই যে এখানে সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন। তো হুট করে এই জায়গায় যদি আপনাকে এরকম সমস্যা দেখায়, এই যে এই সমস্যাগুলো দেখায় যে আপনাকে আবার কেওয়াইসি আপডেট করতে হবে, তাহলে আর একবার শুধুমাত্র আপনারা কেওয়াইসি আপডেট করবেন। এই যে আপডেট কেওয়াইসি লেখাতে ক্লিক করে দিলাম। আপডেট কেওয়াইসি লেখাতে ক্লিক করার পরে দেখুন এই জায়গায় আবার আমরা পূর্বের ন্যায় ভোটার আইডি কার্ড দিয়ে দেব। তারপরে হচ্ছে এখানে পুরুষ বা মহিলা আবার সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে মুনাফা গ্রহীতা কিনা না করে দেবেন, দিয়ে পরবর্তী যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। দিয়ে আবার কিন্তু আপনার পূর্বের ন্যায় ফেসটা স্ক্যান করে নিতে হবে। এই যে আমি দেখাই দিচ্ছি, ফেসটা স্ক্যান করার পরে এবার হলো আপনার ওই যে আইডি কার্ড যেভাবে ছিল সেভাবে ঠিকঠাক মতো দেখাবে। তারপরে পরবর্তী এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর আবার বিস্তারিত দেখাবে, এরপরে আবার পরবর্তীতে আপনারা ক্লিক করে দেবেন। এখন কিন্তু সফল দেখাচ্ছে, আর এই সমস্যাগুলো দেখাবে না। অর্থাৎ আপনি আর একবারই কেওয়াইসিটা আপডেট দিবেন। যদি বারবার কেওয়াইসি আপডেট দেন তাহলে কিন্তু আরেকবার যখন অন্য কোনো সিমে আপনার এই অ্যাকাউন্টটা প্রয়োজন নেই, অন্য কোনো সিমে আপনি নগদ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, ঠিক সে সময় দেখাবে যে আপনি সীমা অতিক্রম করেছেন, কেওয়াইসি জমা দেওয়ার সীমা অতিক্রম করেছেন, সুতরাং আপনি আর হচ্ছে কেওয়াইসি জমা দিতে পারবেন না, তখন তাদের হচ্ছে মেইন এজেন্টের কাছে যেতে হবে বা মেইন অফিসে যেতে হবে, একটা বড় ঝামেলা তৈরি হবে। সুতরাং আর একবার কেওয়াইসি আপডেট দিবেন, দিয়ে 5 মিনিট অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি ঠিকঠাক মতো চলতেছে। আর দ্বিতীয়বার দেওয়ার চেষ্টা করবেন না, অর্থাৎ একবার প্রথমে না নিলে আর একবার দেবেন, দেওয়ার পরে 5 মিনিট অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি সচল হয়ে গেছে এবং ঠিকঠাক মতো আপনারা লেনদেন করতে পারতেছেন, সেন্ড মানি করতে পারতেছেন, ক্যাশ আউট করতে পারতেছেন। এভাবেই আপনারা চাইলে খুব সহজে একটি নগদ একাউন্ট খুলে নিতে পারবেন। এরকম নিত্য নতুন চমৎকার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।